চোদ্দই জুন উনিশশো এগারো ইতালির রাজধানী রোম স্টেশন থেকে একটি জেনেটি ট্রেন যাত্রা শুরু করে। কথা ছিল ট্রেনটি পরের স্টেশনে যাবে, তাই সেখানেও যাত্রীরা অপেক্ষা করছিল। যাত্রাপথে একটি সুড়ঙ্গ পেরিয়ে ট্রেনটির লোম্বার্ডি স্টেশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু যেই না সেই ট্রেনটি টানেল অর্থাৎ সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে, সেটির সাথে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা যা গোটা বিশ্বকে চমকে দিয়েছিল, যা আজ অবধি একটি রহস্য হয়েই রয়ে গেছে। তো সেই দিন সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করার পর ওই ট্রেনটির সাথে কি এমন ঘটেছিল সেটাই জানবো আজ এই ভিডিওতে। এমনকি সেই ট্রেনে থাকা দুজন প্যাসেঞ্জার পরে তাদের যা অভিজ্ঞতা জানিয়েছিল তা শোনার পর আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো চলুন আর দেরি না করে এই ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। চোদ্দই জুন উনিশশো এগারো দিনটা ছিল বুধবার। রোম স্টেশনে সবাই তৈরি যাত্রা করার উদ্দেশ্যে। ট্রেনটিকে তৈরি করেছিল zanetti নামের একটি Italian কোম্পানি। আপনাকে বলে রাখি, এই ট্রেনটি যেটি আজকের এই ভিডিওর মূল বিষয়, সেটিকে জেনেটি রেলওয়ে কোম্পানি প্রথমবারের জন্য ট্র্যাকে চালাতে চলেছিল, অর্থাৎ এই ট্রেনটির উদ্বোধন ছিল। যেহেতু একটি ব্র্যান্ড নিউ ট্যুরিস্ট ট্রেনের প্রথম যাত্রা শুরু হতে চলেছে, তাই জেনেটি কোম্পানি চোদ্দই জুনের আগে খুব করে ট্রেনটির বিজ্ঞাপন প্রচার করেছিল। এই জেনেটি ট্রেন একটি ইঞ্জিন এবং তিনটি বিলাসবহুল বগি নিয়ে গঠিত ছিল। সেই দিন কথা ছিল এটি রোম স্টেশন থেকে লাজিও, আম্ব্রিয়া, এমিলিয়া এবং লোম্বার্ডি হয়ে মিলান শহরে পৌঁছবে। এই মিলান হল ইতালির একটি বড় শহর, এর র্যাঙ্কিং রোমের পরেই। আপনাকে জানিয়ে রাখি, এই এমিলিয়া থেকে লোম্বার্ডি যাওয়ার পথে একটি এক কিলোমিটার দৈর্ঘ্যের টানেল পড়ে। একশো জন প্যাসেঞ্জারকে কোম্পানির তরফ থেকে সিলেক্ট করা হয়েছিল ফার্স্ট রাইডের জন্য, আর ছয়জন ছিলেন রেল স্টাফ, তার মধ্যে লোকো পাইলটও ছিলেন। টোটাল একশো ছয় জন সেদিন ওই ট্রেনটিতে যাত্রা করছিলেন। স্টেশন মাস্টার হুইসেল বাজাচ্ছে, জেনেটি ট্রেন আস্তে আস্তে চলতে শুরু করলো। পরের ঘটনায় যাওয়ার আগে আপনাকে জানিয়ে রাখি, যেহেতু এই ট্রেনটি প্রথমবার যাত্রা করতে চলেছিল, তাই ওই একশো জন যাত্রীর কাছ থেকে কোনো ভাড়া নেওয়া হয়নি। অর্থাৎ এই পুরো ট্রাভেলটাই বিনা খরচে পুরোপুরি ফ্রিতে যাত্রীদের প্রোভাইড করা হয়েছিল। ট্রেনে প্যাসেঞ্জারদের সুস্বাদু খাবারও পরিবেশন করা হয়েছিল। প্যাসেঞ্জাররাও অত্যন্ত আনন্দের সাথে মনোরম পরিবেশ উপভোগ করতে করতে যাত্রা করছিল। ট্রেনের স্টাফরাও যাত্রীদের খুব আদর যত্ন করছিলেন।
এইভাবেই কেটে যায় বেশ কয়েক ঘন্টা। এতক্ষণ পর্যন্ত সব ঠিকঠাকই চলছিল। এইবার ট্রেনটি এসে পৌঁছায় এমিলিয়া এবং লোম্বার্ডির মাঝে থাকা সেই সুড়ঙ্গের প্রবেশের মুখে। এই টানেলের মধ্য দিয়ে আগেও অনেকবার অন্যান্য ট্রেন যাতায়াত করেছে। সুড়ঙ্গটির শেষের দিকের কিছুটা দূরে বেশ কিছু মানুষ জড়ো হয়েছিল এই নতুন ট্রেনটিকে দেখবে বলে। এইবার ট্রেনটির সাথে যা ঘটল তা জানার পর আপনার বুক কেঁপে উঠবে। ট্রেনটি এবার আস্তে আস্তে সেই টানেলটির মধ্যের অন্ধকারে প্রবেশ করল, কিন্তু আর বেরোলো না। একটি ইঞ্জিন এবং তিনটি কামরা ও একশো ছয় জন মানুষ সহ এই একটি গোটা ট্রেন রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। ট্রেনটিকে দেখার জন্য যারা ওয়েট করছিলেন তারা ট্রেনটিকে আর টানেল থেকে বেরিয়ে আসতে দেখলেন না। অনেক খোঁজাখুঁজি করা সত্ত্বেও ওই ট্রেনটিকে আর খুঁজে পাওয়া যায়নি। এটা কি করে সম্ভব যে একটা আস্ত গোটা ট্রেন রীতিমতো ভ্যানিশ হয়ে গেল? এই ঘটনার কিছুক্ষণ পর পুলিশকে কল করা হয়। তারা সেখানে পৌঁছান, কিন্তু বিশ্বাস করবেন না, সেখানে কিছুই পাওয়া যায়নি। জেনেটি ট্রেনটির কোনো চিহ্নই ছিল না সেখানে। রেলকর্মী ও পুলিশরা রীতিমতো চমকে ওঠেন। আধা ঘন্টা চারিদিকে খোঁজার পর টানেলটির বাইরে দুজন প্যাসেঞ্জারকে পড়ে থাকতে দেখেন তারা। সেই দুজন ব্যক্তি তখন খুবই খারাপ অবস্থায় ছিলেন এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। পরে ওই দুজনকে ট্রিটমেন্ট এবং থেরাপি প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয় এবং তারা আগের মতো নর্মাল অবস্থায় ফিরে আসেন। পুলিশ যখন এই দুইজন প্যাসেঞ্জারকে ঘটনাটির ব্যাপারে প্রশ্ন করে তখন তারা এতটাই আতঙ্কিত ছিল যে কিছুই বলতে পারছিল না। পরে অবশ্য একজন মুখ খোলেন। সেই ব্যক্তি বলেছিলেন যে জেনেটিক ট্রেনটি যখন টানেলের কাছে পৌঁছয় তখন সেখান থেকে একটি রহস্যময় সাদা ধোঁয়া বের হতে দেখেন তারা। এই ধোঁয়া দেখে ট্রেনের ড্রাইভার ট্রেনটিকে একটু স্লো করে দিয়েছিলেন। ট্রেনের প্রত্যেকেই অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিল ওই রহস্যময় সাদা ধোঁয়া দেখে। কিন্তু ওই দুজন যাত্রী ট্রেনের ধীরগতির সুযোগ নিয়ে ট্রেন থেকে লাফ দিয়ে দেয়। তারপর ট্রেনটি সুড়ঙ্গের মধ্যে চলে যায়, যা আর কখনো ফিরে আসেনি। এরপর ইতালি সরকার ওই অংশটিকে বন্ধ করে দেয়। সেখান থেকে আর কোনো রেল যাতায়াত করত না। সেই জেনেটি ব্র্যান্ড নিউ ট্রেন দুজন প্যাসেঞ্জারকে বাদ দিলে বাকি একশো চার জন মানুষ হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া, এই সবটাই আস্তে আস্তে হারিয়ে গেছে। কিন্তু ঘটনাটি ঘটার একশো তেরো বছর পরেও বিজ্ঞানী এবং এক্সপার্টরা অনেক পরীক্ষা নিরীক্ষা করা সত্ত্বেও সঠিকভাবে বলতে পারেনি যে জুনের চোদ্দ তারিখের সেই ট্রেনটা ঠিক কোথায় গেল।
এমনটাও দাবি করা হয় লোম্বার্ডির সেই টানেলে উধাও হয়ে যাওয়া জেনেটি ট্রেনটিকে নাকি বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন জায়গায় দেখতে পাওয়া গেছে। মিডিয়া রিপোর্টে এমনটাও দাবি করা হয়েছে যে এই জেনেটি ট্রেনটিকে আঠারোশো চল্লিশ সালে মেক্সিকোতে দেখা গিয়েছিল। মানে রোম স্টেশন থেকে প্রথম যাত্রা শুরু করা জেনেটি ট্রেন সেটিকে আগেও দেখা গিয়েছিল একাত্তর বছর আগে মেক্সিকোতে। এমনটা মানা হয় টাইম ট্রাভেল করে অতীতে ফিরে গিয়েছিল জেনেটি ট্রেন। এমন ঘটনার প্রমাণ আঠারোশো পঁয়তাল্লিশ সালেও পাওয়া যায়। ওই সালে মেক্সিকোতে একশো চার জন ইতালীয়কে দেখতে পাওয়া গিয়েছিল। তাদের পরনের ড্রেসগুলো তখনকার সময় অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ লাগছিল না। মেক্সিকান অধিবাসীদের প্রশ্নে তারা বলেছিল যে তারা রোম থেকে এসেছে। তারা টোটাল ছিলেন একশো চার জন, অর্থাৎ একশো ছয় থেকে দুই বাদ দিলে একশো চারই হয়। ওই একশো চার জনের আচরণ একদমই নর্মাল ছিল না, তাই সেখানকার বাসিন্দারা তাদের পাগল ভেবে পাশের একটি মানসিক হসপিটালে ভর্তি করে দেয়। এক মেক্সিকান ডক্টরও এই বিষয়ে খুবই চমকপ্রদ দাবি করেছিলেন। এই বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞের নাম ছিল জোসে সাক্সিনো। তিনি বলেছিলেন যে রহস্যজনকভাবে ওনার হসপিটালে একশো চার জন পেশেন্টকে ভর্তি করা হয়েছিল, যারা সবাই পাগল হয়ে গিয়েছিলেন। তিনি আরও বলেছিলেন যে ওই একশো চার জন একই ভাষায় কথা বলছিল এবং তারা ডক্টরকে বলেছিল যে তারা রোম থেকে ট্রেনে করে হাসপাতালে এসেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই সময় রোম থেকে সোজা মেক্সিকো যাওয়ার মতো কোনো ট্রেন ছিল না। চিকিৎসার পর সেই একশো চার জন কোথায় উধাও হয়ে গিয়েছিল সেটা কেউ জানে না। শুধুমাত্র ডক্টর সাক্সিনোর নোটবুকেই তাদের প্রমাণ পাওয়া যায়। উনিশশো পঞ্চান্ন সালের উনতিরিশে অক্টোবরেও একটি ইঞ্জিন এবং তিনটি বগির একটি ট্রেন দেখতে পাওয়া গিয়েছিল। সেখানে উপস্থিত থাকা কিছু মানুষের মধ্য দিয়েই ট্রেনটি স্টেশন ক্রস করে চলে যায় এবং কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে যায়। ট্রেনটির জানালাগুলো বন্ধ অবস্থায় ছিল। সেদিন সেখানে থাকা সাক্ষীরা ট্রেনটির যা বর্ণনা দিয়েছিল তা হুবহু সেই রহস্যময় জেনেটি ট্রেনের সাথেই মিলে যাচ্ছিল। রাশিয়া এবং ভারতেও ওই ট্রেনটিকে দেখা গেছে বলে দাবি করা হয়। পুলিশ, সায়েন্স, বিজ্ঞানীদের দল এরা সবাই মরিয়া হয়ে চেষ্টা করা সত্ত্বেও এই জেনেটি ট্রেনের রহস্য আজও ভেদ করতে পারেননি। একটা গোটা ট্যুরিস্ট ট্রেন একশো চার জন যাত্রীকে নিয়ে কোথায় মিলিয়ে গেল সেটা রহস্য হয়েই রয়ে গেল আমাদের কাছে।
তবে এটা মানা হয় যে জেনেটি ট্রেন সেই বিস্ময়কর টানেলের মধ্যে প্রবেশ করার পর কোনো টাইম মেশিন অথবা টাইম লুপে চলে গেছে। সময় যাত্রা করেই এটি কখনো অতীতে চলে গেছে, আবার কখনো ভবিষ্যতেও দৃশ্যমান হয়েছে। টাইম লুপে আটকে পড়ার কারণেই এটিকে কখনো আঠারোশো চল্লিশ সালে দেখা গিয়েছে, যখন zanetti কোম্পানি এটিকে তৈরিই করেনি, আবার কখনো উনিশশো পঞ্চান্ন সালেও দেখা গিয়েছে। টাইম ট্রাভেলের কারণেই এই ট্রেনটিকে ভিন্ন ভিন্ন জায়গায় যেমন ভারত, রাশিয়া, জার্মানি, ইতালি, রোমানিয়ার মতো আরও অনেক দেশে ভিন্ন টাইমে দেখতে পাওয়া গেছে। এই জন্য অনেকে এই ট্রেনটিকে ভুতুড়ে ট্রেনও বলে থাকেন। তবে এটি একটি বাস্তব ঘটনা। ইতালি সরকারের কাছে এখনও এর লিখিত ডেটা রয়েছে। জেনেটি ট্রেন হয়তো এখনও টাইম ট্রাভেল করে চলেছে, আর তারই সাথে জেনেটি ট্রেনের রহস্যটাও সময়যাত্রা করে চলেছে। কারণ এটি অতীতেও রহস্য ছিল, বর্তমানেও রহস্যই আছে এবং ভবিষ্যতেও হয়তো রহস্য হয়েই থেকে যাবে এই জেনেটি ট্রেন। বন্ধুরা, এটা কি কোনো ভৌতিক ঘটনা নাকি টাইম ট্রাভেল? আপনাদের এই বিষয়ে কি ওপিনিয়ন রয়েছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এটিকে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং রহস্যময় ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।